প্রণাম সদাগর মশাই, আমাকে তোমরা কেন ডাক দিলেন তে?
লেঙ্গাপাত্র, আজ ডাকার কাজ আছে বলেই আমি তোমায় ডেকেছি রে।
এলা যদি খুলাই যদি তোমরা না কোন তাহলে আমরা কেন করি বুঝাবা কহদি তোমরা।
তা সত্যি প্রকাশ করে না বললে তুমি কি করে বুঝবে?
হ্যাঁ হ্যাঁ কহ কহ কহ।
লেঙ্গাপাত্র, যে পুত্র হয়ে কলঙ্ক রাখিল জগত মাঝারে, কেমন দেখাবো মুখ আমি এই সাধুর সমাজে?
আচ্ছা,
পুত্র হয়ে লেঙ্গাপাত্র করেছে অনাচার, তাই পুত্রকে বিবাহ দেব আমি করিয়াছি অঙ্গীকার।
আমার ফের লক্ষিন্দর ফের এমন ফের কি কাম করিল সদাগর মশাই, তোমাকে হাটাং করি ফের বেহাবাড়ি না গাই দিবা চাচ্ছেন?
আরে সে কথা বলতে লজ্জার বিষয়।
লজ্জা কেন কথা ফের সদাগর?
হ্যাঁ, তার মামির সঙ্গে লন্ড ভণ্ড করেছে,
হ্যাঁ হ্যাঁ, ছি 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 ছি। হ্যাঁ, এ তো মেয়ে থাকিতে ওই মেয়ে দেখা পায়নি, ওই লাস্টে ওর মামির সঙ্গে ভালোবাসা করবে কিসে কুন্না গেল, এই লক্ষিন্দর কুন্না গেল রে। আহ সদাগর মশাই
তাই আমি মনস্থ করেছি আমার পুত্রকে আমি বিবাহ দেব।
তেহা দিবেন?
হ্যাঁ
এটা তো ভালো খবর, সুখবর।
হ্যাঁ,
কত খাওয়া দাওয়া হবে, মাছ মাংস মিষ্টি মিষ্টান্ন দহি চূড়া সব এদেল ভেতর করে খাওয়া দাওয়া হবে।
সবেই হবে। হ্যাঁ, কি?
আমরা কি করছি, বেহা খান দুটা দিন পরে দিলেও হবে, আগে বেহার খাওয়াটা আমাকে দিয়া তো সদাগর মশাই।
আচ্ছা,
খাবা খাবা খাবা।
খাবে?
হ্যাঁ,
চুপ! হতচ্ছাড়া কোথাকার! আগে বিয়ে, বিয়ের পরেই খাওয়া দাওয়া রে।
আগে বেহা তারপরে খাওয়া দাওয়া।
হ্যাঁ, খাওয়া দাওয়া।
আর আমরা মনে করি
লেঙ্গামাত্র পুত্রের জন্য কোথায় পাত্রী পাব এবং কিরূপ পাত্রী দিয়ে আমার পুত্রকে আমি বিবাহ দেব?
ওটা তো ফের কথায়। তে সদাগর মশাই, আমার পূর্বপুরুষরা আর কি কইছিল আর কি, বলে চার জাতের বলে নারী ছে আর চার জাতের বলে পুরুষ ছে।
বলো, কি বলেছিল? তাই নাকি? তুমি বলতে পারবে?
হ্যাঁ হ্যাঁ কয়রানি কইবা পারমো। পুরুষের কথা তো বাধ্য, তোমার তো বেহা দিবেন, তোমার মেয়ে দরকার।
আচ্ছা
তোমার চার জাতের নারীর কথা কইছি।
বেশ, বলো।
হ্যাঁ হ্যাঁ, এইবার তাহলে শুনো, হস্তিনী, শঙ্কিনী, পদ্মিনী আর চিন্তিনী, এই হলো চার জাতের নারী সদাগর মশাই।
ও, ভালোর মধ্যে দুটো।
দুইটা, আর খারাপের ভিতর দুইটা।
কি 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 কি?
পদ্মিনী আর চিন্তিনী হচ্ছে ভালো, আর শঙ্কিনী আর হস্তনী হচ্ছে খারাপ।
আচ্ছা লেঙ্গাপাত্র, কে বা নারী হয় চিন্তিনি আর কে বা নারী হয় পদ্মিনী, তাদেরকে কি করে চেনানো যাবে?
হ্যাঁ ক ওই ল্যাপটপের কথায় সবাই তোমরা বেটি ছুয়া একই, কারণ কেন করে চিনবেন?
দেখতে একে, তাদেরকে চেনানো যাবে উপদেশের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, উপদেশের মাধ্যমে। উপদেশ ফের কয় প্রকার?
উপদেশ দুই প্রকার।
হ্যাঁ দুই প্রকার।
হ্যাঁ, একটা হলো চলাফেরা হিসাবে, আর একটা হলো যাত্রা হিসাবে।
কি কি সদাগর মশাই? আচ্ছা সদাগর মশাই, একটা চলাফেরাটার একটা কথা কইবেন
বলো, ও চলাফেরা হিসাবেই কেমন?
কেমন কেমন?
বেশ, তবে বলছি শোনো, রাস্তা দিয়ে যদি কোনো রমণী আসে, থপ থপ শব্দেই তার বসুমতী কাঁপে।
কহ কহ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই মাটি খান।
হ্যাঁ, এই রূপ রমণী শোনে যদি হয়ে থাকে বিবাহ বন্ধন, ওদার্জনা করিবে লেঙ্গাপাত্র ভ্রমে যে হয় সুজন।
তারপর? আচ্ছা আচ্ছা,
ঈদৃশী রমণী পতিতে যা জানিবে নিশ্চয়, তাহার সহিত বিবাহ হইলে বিপদ ঘটে।
সর্বনাশ।
লেঙ্গাপাত্র, তুমি দেখবে রাস্তা পথে চলতে ফিরতে কোন কোন নারীর পায়ের শব্দ আসে, আর কোন ক্রমে সেই নারীর সঙ্গে যদি কোনো ছেলের বিবাহ হয়ে থাকে, নিশ্চয়ই তার সংসারে কুমঙ্গল নেমে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সদাগর মশাই,
এর মধ্যেই আবার ভালো আছে, এর মধ্যেই আবার ভালো আছে।
এই যে তো চলাফেরা কইলেন, এর মধ্যে ভালো আছে কেন করে?
হ্যাঁ, কিন্তু ধরতে হবে যে গমন দেখো যা রাজহংসের মতো, সুচারণ তার দীর্ঘ আয়ত, বাম দিকে মর্মহ করে নিরক্ষর, যে নারী অতি সাবধানে করে গমন,
আচ্ছা, আরে বাপ, আচ্ছা,
সেই নারীকে কোন ক্রমে বিবাহ করে যদি আনা যায় ঘরে, অতুল ভঞ্জিয়া সুখ তার যায় স্বর্গপুরে।
ঘরে, আচ্ছা, সর্বনাশ।
লেঙ্গাপাত্র, কে কিভাবে রাস্তা পথে চলবে ফিরবে সেটা নজরে পড়লেই তো দেখবে।
সদাগর মশাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ডতপের কথায়
এইভাবে ধরতে পারবে?
নাই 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 নাই, কেন করে ধরা যাবে?
ধরানো যাবে না। তাহলে এবার যাত্রা হিসাবেই শোনো, যাত্রা আবার দুই প্রকারের আছে।
হ্যাঁ হ্যাঁ, ক ক দুই প্রকারের আছে, কিরকম কিরকম সদাগর মশাই?
হ্যাঁ, একটা হলো শুভ যাত্রা আর একটা অশুভ যাত্রা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটা শুভ একটা অশুভ। সদাগর মশাই, আগে অশুভটা কহ দি।
হ্যাঁ, অশুভ যাত্রা কেমন? যে কন্যা দর্শন আসে, ইতিমধ্যে পথিক যদি দেখো পাশে, হ্যাঁ, কাক ঈগল অথবা চিল পাখি ওই ঊর্ধ্বদেশ হতে পতিত হয় যদি এমর ভূমিতে, যে নারী বিবাহের পরে আপন পতিকে তেজিয়া পড়িবে অন্য সে কামনা করিয়া, পতি পরায়ণা সে নারীর কবু নাই হয়, সে নারীকে কুলারটা বলিলাম তোমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ভিখারি আর কি, ভিখারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে বাপ, আচ্ছা আচ্ছা, হাই বাপ, এটা একদম ভালো নি সদাগর মশাই।
হ্যাঁ, দেখবে কোন কোন নারী বিবাহের পরে নিজের স্বামীকে ছেড়ে পর পুরুষের সঙ্গে মেলামেশা করে, সেটা কুলারটার নজর।
পরে হ্যাঁ হ্যাঁ আমারও পারাচ্ছে, নিজের ভাতাটা যত দেখতে ভালো হোক, পরের ভাতাটা যদি ভালো হয় না, খালি ঘন ঘন মিস কল মারছে।
তবে শোনো, এইবারে শুভ যাত্রা কেমন, যে মন্দ মন্দ হয়ে প্রবাহিত, ইহাতে জানিবে সুগন্ধ মিশ্রিত, পুষ্প বৃষ্টি হবে বরষণ, স্তম্ভিত থাকিবে মেঘ, না হবে কোনোদিন গর্জন, ইহাতে জানিবে সুখসরি মিলন, পতিত হয় কন্যা জগত মাঝারে, ধরা ধামে সেই কন্যা সতী শ্রীমন্তিনী।
শুভ যাত্রা কেমন? হ্যাঁ আচ্ছা, আহা
লেঙ্গাপাত্র, এই যাত্রা যোগে যদি কন্যা জন্মগ্রহণ করে থাকে, ভাগ্যক্রমে সেই কন্যাকে দিয়ে যদি পুত্রকে বিবাহ দেওয়া যায়, তাহলে পুত্র আর বৌমা চির সুখেই বসবাস করতে পারবে।
সদাগর মশাই যোগে হ্যাঁ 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 যায় যায়, এরকমই দেখি না মেঘ না আমাকে জুড়বা হবে।
তবে লেঙ্গাপাত্র, যাত্রা পথে সেটা নজরে পড়লেই তো আমরা দেখব কিভাবে ধরবে।
হ্যাঁ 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 পুরো তো আবার কথা।
তবে আমার এক পরীক্ষা আছে।
পরীক্ষা?
হ্যাঁ লেঙ্গাপাত্র, তাহলে বলছি শোনো, যে লেঙ্গাপাত্র আমি তোমাকে জানাই, ওই কর্মকারের বাড়ি থেকে কিছু নিয়ে এসো লোহার কোলায়।
কেন পরীক্ষা সদাগর মশাই? হ্যাঁ হ্যাঁ ক ক ক ক মাথাটা খারাপ হয়েছে সদাগরটাকে।
আমার মাথা খারাপ?
নদী ঠাকুরি কালার ডাল খাচ্ছেন, মুসুরি কালার খাচ্ছেন, মুখ কালার খাচ্ছেন, আজ যে তোমার মন তো তোমার নুহার কালার খাবার খেম করে জাগিল
হ্যাঁ হ্যাঁ, ও তুমি বুঝলে না যে লোহার কোলাই এনে কি হবে।
না, কি হবে?
আরে আমি যে পুত্রবধূ বরণ করতে যাব, তাই আমি লোহার কোলাই দিয়ে পরীক্ষা করে নেব।
হ্যাঁ লোহার কলাই দিনে পরীক্ষা করে নেবেন?
হ্যাঁ, যে কেমন পরীক্ষা, যে তিন মুষ্টি চন্দন কাষ্ঠ দিয়ে যে কন্যা লোহার বড়িকে সিদ্ধ করবে, সেই কন্যাকে আমি পুত্রবধূ বরণ করব।
কেমন পরীক্ষা? হ্যাঁ আচ্ছা, তোমরাও বেটা বেহাবেন আর আমরাও বেহা খামো।
কেন রে?
ওই লাভের পারে মুয়ার কালাই বের কেউ সিজবা পারে? মোর একটা বউ দিচ্ছে মোটর কালাইলে যদি সিজবা হচ্ছে, ওই প্রেসার কুকার সিদ্ধ করছে, খালি শীত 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 করে তিনটা সিটি মারতে সিদ্ধ হচ্ছে।
আচ্ছা, লেঙ্গাপাত্র, শয়ের মধ্যে একজন সতী আছে, যার ঘরে জন্ম হয়েছে শিবের গৌরী, সিদ্ধ করবে লোহার কোলাই কতটুকু লাগবে দেরি।
একজন এরকম
হ্যাঁ, তুমি যাও, তাড়াতাড়ি করে নিয়ে এসো।
তোমরা সদাগর বসে চুপ মারি খালি বসে যাবো আর আসবো খালি।
তবে আসার পথে আমার ওই চন্দন কাষ্ঠের বাগান থেকে তিন মুষ্টি শুকনো চন্দন কাষ্ঠও বেঁধে নেবে।
হ্যাঁ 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 আচ্ছা সদাগর মশাই এক্ষণে আসছি আমরা।
এসো।
প্রণাম সদাগর মশাই।
সব জিনিসপত্র গুছিয়ে নিয়েছ?
হ্যাঁ হ্যাঁ সদাগর মশাই,
আরে দেখছি চাল ডালও বেঁধে নিয়েছো, মুড়ি চিরাও বেঁধে নিয়েছো, আমার পান পুড়িও বেঁধে নিয়েছো।
চাল ডাল চূড়ামুড়ি তোমার তাহলে পান, তোমরা পান খান না সদাগর মশাই, ওই তানে নিয়েছি।
হ্যাঁ বাহ, আমি জানি তোমার বড় খিদে পায়। আচ্ছা লেঙ্গাপাত্র, তুমি বলো তো, আমরা যে কন্যা দর্শনে যাত্রা নেব, তবে কোন দিকে যাত্রা করলে ভালো হয়?
হ্যাঁ হ্যাঁ সদাগর মশাই, আমার পূর্বপুরুষরা মুনি ঋষিরা ওমরা কি কইছিল জানেন?
হ্যাঁ, কি বলেছে?
পূর্ব দিক নাকি বলে ধর্ম দিক।
আচ্ছা,
পূর্ব দিক যদি যাত্রা করা যায় সদাগর মশাই, খুব বলে শুভ হয়।
তাই নাকি? তাহলে ঠিক আছে, প্রথমে ওই শিব ঠাকুরকে অনুসরণ করে কন্যা দর্শনে আমরা ওই পূর্ব দিকেই যাত্রা করি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, করবে।
জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। ও হো কি রে চলে সাধু কই না জুড়ি বারে হায়।
হ্যালো
আরে সাধুর সাজন রে ভাই দেখতে লাগে ভাল, আরে সাধুর সাজন রে ভাই দেখতে লাগে ভাল। আরে হাতে লইয়া চলে সাধু দণ্ড ক্ষমতাল। আরে দরজায় আসিয়া সাধু এক শত ভারী,
হ্যালো,
আরে দরজায় আসিয়া সাধু এক শত ভারী। আরে শুভ লক্ষণে যাত্রা করে চাঁদ অধিকারী। আরে ছাড়িল চম্পক সাধু করিল গমন, আরে ছাড়িল চম্পক সাধু করিল গমন। আরে পূর্ব নগরে সাধু দিল দর্শন। আরে পূর্ব নগরে আছে শঙ্করের ঘর, আরে পূর্ব নগরে আছে সূর্যবাণীর ঘর, আরে তার ঘরে আছে কন্যায়তি মনোহর। সদাগর মশাই
বলি রে লেঙ্গাপাত্র, এটা আবার কোন বণিকের বাড়ি?
প্রণাম। সদাগর মশাই, এইটা হচ্ছে সূর্য বণিকের বাড়ি।
সূর্য বণিকের বাড়ি। বেশ, তার ঘরে কন্যা আছে কি না তুমি গিয়ে দেখো তাড়াতাড়ি,
ঠিক আছে, তোমরা বসো, আমার যাচ্ছি আর এ যাবো আর আসবো।
বেশি বিলম্ব করবে না। এসো।
বসো বসো বসো। ওই দা, এটা কার বাড়ি গে? সূর্যমণিকের বাড়ি। তার বাড়ি মাই ছেদা মাই বেহা বাড়ি নাগাবে, দেখতে শুনতে পড়াশোনা খুব ভালো। যাক তাহলে বেহা বাড়ি লাগা যাবে। আ এক না কিন্তু ছে, তার মানে বুঝা পাইছি মুই ডেলিভারি ছে না? এ না কইল কিন্তু ছে, মুই মনে করি তাহলে ডেলিভারি ছে, কিন্তু এটা কিতে এখান থেকে খুঁড়ি সদাগরটা যদি চালায় চলে, যদি আমরা চালাই দিব। সদাগরটা খবরটা দেখ। সদাগর মশাই প্রণাম।
কেমন কন্যা দেখা হয়েছে?
খুব সুন্দর বাম্পার,
কেমন কন্যা দেখেছে? সম্বন্ধ করে যাবে?
কোনো ব্যাপারেই নাই।
তাহলে বেশ, চলো আমরা সেই কন্যাকে সম্বন্ধ করব।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আরে তুমি তো ভালো বললে, ভালো হলে তো সম্বন্ধ করে যাবে,
কই না তো গোটা কথাটা তো শেষে নি করবা দিলেন, তার ভিতরে একটা কিন্তু ছে ফেরছে।
মানে ডিফেক্ট আছে। এমন কি ডিফেক্ট আছে রে?
এই যদি আমরা আছি অনেক দূর, হ্যাঁ আসি না, যদি মানুষের নামে যদি নিন্দা কথা কই তাহলে হামাক নুগলা যেই সেই কইবা নাই, ধরিয়ে মারবাও পারে।
সত্যি?
হ্যাঁ, তা আমরা কইছি কি সদাগর মশাই, আমরা যদি তোমাকে একটা টেলারের মাধ্যমে যদি দেখাই দিই
কি? ও, তুমি টেলার দিয়ে দেখে দেবে? তাহলে তো আরো ভালো, আমি স্বচক্ষেই দেখবো, কেউ বুঝতে পারবে না, এই দুজন ছাড়া কেউ বুঝতে পারবে না।
তাহলে বুঝাবো তো তোমরা আর আমরা বুঝাবো, তাছাড়া কেউ নি বুঝাবাবে।
বেশ, দেখিয়ে দাও।
ঠিক আছে, তাহলে তাহলে দেখাইয়ে দিতে পাক।
ঠিক আছে।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়াছে, রাতি করে জ্যোৎস্নায় আমায় মতি দিয়াছে।
আরে পেটের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়াছে, রাতি করে জ্যোৎস্নায় আমায় মুক্তি দিয়াছে। তুমি জ্যোৎস্না হেথা ভিজাইছিলে কেথা, তোমার কথা ভাইবা ভাইবা শুকাই গেল মোর দেহা। তুমি জ্যোৎস্না হেথা ভিজাইছিলে কেথা, তোমার কথা ভাইবা ভাইবা শুকাই গেল মোর দেহা।
চুপ! তোমার কাছে আমি গান শুনতে চাইলাম।
একটা মনটা আনন্দ করলো আর কি, আর নাই করবো আনন্দ।
আরে ডিফেক্ট কি?
ও মনে করো এবার তোমার যদি বেটা বিয়া করে তা তোমার বৌমা কার বাড়ি যাবে?
আমার বাড়িতে থাকবে।
তোমার বাড়ি যাবে না?
হ্যাঁ
তা তোমার বাড়ি যদি যায় বৌমাটা তোমার ভাতান দিয়ে খিলাবে কি নাই?
সত্যি, নিশ্চয়।
খিলাবে না? তা মনে করো আমরা এরকম বর্তমান আর কি তোমার বৌমা টেলারের মাধ্যমে, হ্যাঁ হ্যাঁ, আর তোমরা আমার শ্বশুর, তোমাকে আমরা ভাত আন খিলাম আর কি।
টেলারের মাধ্যমে এই কথা বলো। ও বৌমা ভাত রান্না করছে।
মনে করো এটা হান্ডি আর কি, এলা ভাত চড়াবো তোমার তাই।
আচ্ছা,
হ্যাঁ, আরে যখন আমি রানতে বসি বন্ধু বাজায় বাসি, রান্না বান্না ছেড়ে আমি কেমন করে আসি। যখন আমি রানতে বসি বন্ধু বাজায় বাসি, রান্না বান্না ছেড়ে আমি কেমন করে আসি। ভাত আন্দা হয়ে গেছে শ্বশুর বাবা আমার,
আরে মুখে বলতে পারো না, গান দিয়ে বলতে হবে।
দেখ না শিখাই দিচ্ছে কি করছি কি।
আচ্ছা,
এবার মনে করছে ভাত নিয়ে যাচ্ছি, তোমার ভাত হয়ে গেছে,
বৌমা ভাত নিয়ে আসছে, মানে শ্বশুর বাবাকে খাওয়া দিতে যাচ্ছে।
হ্যাঁ তোমার, হ্যাঁ তোমার খিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, তারপরে?
এবার এখন তোর দেখান কেন করে যাচ্ছি আমরা,
ও এবার আমায় লক্ষ্য করতে হবে যে ডিফেক্ট কোথায়।
লক্ষ্য করবা হবে কোন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এসো এসো হারাম হারাম দাদা কই ঢুকে সাদা করতে নিকলে দিয়ে চাকরি দেবো ইলা কাম ভাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভুল হয়ে গেছে, আর হবে না। এসো এসো শ্বশুর বাবা গো,
বুঝেছি, তাহলে খুঁড়ি
হ্যাঁ এই তো বুঝা পাইছেন, এখান ট্যাঙ্ক ডিফেটছে, তাও তোমার লাভ ছে, টাকা কামাই করতে পারবেন।
কি লাভ?
এখান থালি ধরি না এর ঘর পাঠাই দিবেন, ট্রেনত যাবে, তে বাবা তে বাবা দোতলা তিনতলা বাড়ি দিবেন,
আরে এসব আমার চলবে না।
চলবে না?
লেঙ্গাপাত্র, সেই কন্যাকে দিয়ে যদি আমার পুত্রকে বিবাহ দিতে চায়, মন্দ বলবে আমার দেশের জাতি ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে কহ কহ
লেঙ্গাপাত্র, সে কন্যাকে দিয়ে পুত্রকে বিবাহ দেব না, মনে হয় আমাদের যাত্রা ভালো হয়নি রে।
হবে না? ভালো হয়নি সেটা মশাই।
তাই প্রথমে আমরা ওই কন্যা দর্শনে যাই, কুমঙ্গলের ছায়া দেখতে পাই। আরে না জুড়িব সেই কন্যাখানে, এবার ফিরে যাব ওই ঘরে, রেখে দিব বাচ্চার ওই এক শত নারী।
একশোটা নারী দিনে তোমার বেটাকে দাসী থুবেন, তাহলে তোমার বেটাকে বেহা দিবেন।
তবে সে কন্যাকে দিয়ে পুত্রকে বিবাহ দেব না।
এলা কি করবেন কহ?
আচ্ছা লেঙ্গাপাত্র, আমরা কন্যা দর্শনে চম্পকনগর ছেড়ে পূর্বনগরে বহু রাস্তা চলে এসেছি রে।
অনেক দূর চলে যাচ্ছি সদাগর মশাই,
তাই কন্যা না পেয়ে আমরা দেশেই যাত্রা নেব।
আগে খোরাক খামো, ভোগ না কিসে।
তোমার খিদাও পেয়েছে আমি বুঝি। আচ্ছা বলো তো, কোন জায়গাটায় বিশ্রাম করানো যায়?
ওই দতপের কাথায় আই তো সদাগর মশাই, আই থেকে দূর দেখা পাচ্ছে ঝাবুর ঝুবুর গাছ।
হ্যাঁ? সত্যি অদূরে দক্ষিণ শহরে বটবৃক্ষ দেখা যাচ্ছে, তার পাশে একটি সরোবর।
হ্যাঁ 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 দক্ষিণ শহর। হ্যাঁ হ্যাঁ
সেই সরোবরে স্নান করে বট বৃক্ষের ছায়া বিশ্রাম করে রান্না বাড়ি করে খাওয়া দাওয়া করে দেশের সাধু আমরা দেশেই রওনা হব।
হ্যাঁ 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 সেই রওনা হব।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু। আরে কই না না পাইয়া সাধু ঘরে ফিরে যায়, আরে কই না না পাইয়া সাধু ঘরে ফিরে যায়। আরে বট বীরখের তলে সাধু বসি হাজিরায়, আরে উপরে ধরে বট বৃক্ষ তলে ধরে ছাতি, আরে উপরে ধরে বট বৃক্ষ তলে ধরে ছাতি। আরে হরে রাখিয়া দিল হেম তোহরের লাঠি। আরে সখী গণ লইয়া বালি খেলে সারি সারি। আরে সখী গণ লইয়া বালি খেলে সারি সারি। আরে নজরে দেখিতে পাইল বিধ ব্রাহ্মণী। আরে বিধবা দেখিয়া বালি করে হায় রে হায়। আরে বিধবা দেখিয়া বালি করে হায় রে হায়। আরে ষষ্ঠাঙ্গে বসিয়া বালি প্রণাম জানায়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ওগো মায়েরা, তোমরা আমাকে একটু চিনতে পারছো গো? কেউ চিনতে পারোনি।
হ্যালো,
কেমন করে চিনবে গো? আমি যদি আমার সত্য পরিচয় না দেই তাহলে তোমরা আমায় কেমন করে চিনবে? আস্তিক জননী শিবর নন্দিনী, নাম মোর পদ্মাবতী গো। আজ আমি এই বিধবার ভেষ কেন ধারণ করেছি তোমরা কেউ কি জানো? কেউ জানো না। কেমন করে জানবে? আমি যদি আমার সত্য পরিচয় না দেই তাহলে তোমরা কেমন করে জানবে গো? মনে বড় দূর। একদিন গেছিলাম ওই ময় চম্পকনগরে চাঁদ সদাগর হাতে পুষ্পাঞ্জলি নিতে। তাই তো তাই তো চম্পকের চাঁদ সদাগর মোর পুষ্পাঞ্জলি না দিয়ে করেছে চরম অপমান। তাই তো এই অপমানের জ্বালা সইতে না পারে আজ আমি ধরেছি বিধবার বেশ। আরে চন্দ্রধর, শতবার বুঝিয়ে বলেছিলাম চন্দ্রধর পুজো দে মরে, তোর পুজো নিয়ে প্রচার করবো মর্তধামে, সবাই আমার পুজো দেবে। পুজো নদী করেছি চরম অপমান। আমি কি করব? আমি যদি চন্দ্রধরের হাতে পুষ্পাঞ্জলি না নেই, চন্দ্রধর যদি আমি পুষ্পাঞ্জলি না দেই, তাহলে তো আমার পুজোর প্রচার হবে না। আমি কি করব? কি করলেই আমার পুজোর প্রচার হবে? কি করি কি করি কি করি? আরে চন্দ্রধর, তুই কি ভেবেছিস আমি তোর হস্তে পুষ্পাঞ্জলি পাবো না? ওই তো দেখতে পাচ্ছি উজানি নগরের বাচু বণিকের কন্যা তার সখীদের নিয়ে বাবার পুষ্প বাগানে খেলা করছে গো। আমি কি করব? এই স্থান পরিত্যাগ করে ছেড়ে যাব পুষ্প উদ্যানে। যেইভাবে হোক ছলে বলে কৌশলে তাদের কিনে যাব ভুলিয়ে ভালে ওই তার বাবার সরোবরে। সরোবরে নিয়ে করবো সতীর পরীক্ষা। সতী কন্যাকে দেখে চম্পকের সাধু হইবে উদ্মাদ, পুত্র লক্ষিন্দরকে দিয়ে বিবাহ দেবে, আমি সেজে থাকবো বাদ। চন্দ্রধর, তুই কি ভেবেছিস আমি তোর হস্তে পুষ্পাঞ্জলি পাবো না? মনে নেই তোর সেদিনের কথা? এক এক করে ছয় পুত্রকে খেয়েছিলাম তোর এই সুপারির বাগানে, চোদ্দ ডিঙ্গা ধনজন ভাসিয়েছিলাম তোর এই সাগরের জলে, শৃঙ্খলে আবদ্ধ করে রেখেছিলাম তোকে ওই দক্ষিণ শৃঙ্খল পাটনিতে, মনে নেই? চন্দ্রধর, তুই যদি চলিস ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়, আর তুই যদি চলিস পাতায় পাতায়, আমি চলি শূন্যে। যেইভাবে হোক ছলে বলে কৌশলে আমি যদি তোর হস্তে পুষ্পাঞ্জলি নিতে না পারি, ব্যথাই আমার নাম দেবী মনসা।
রিমি ঝিমি এই।